হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। সোনামায়ের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমার প্রথম ভ্লগ, মানে এটা আমার 1st vlog. তোমরা অবশ্যই আমার ভ্লগটা দেখো। এটা হচ্ছে আমার বাপের বাড়িতে আমরা সবাই মিলে খুব আনন্দ করছি, সেটারই ভিডিও। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, অবশ্যই দেখে বলো কেমন হয়েছে।
আর এখানে যোগুদা কি করছিস?
এই গাজর কাটা হচ্ছে।
আর দেখো সব কিছু কাটাকুটি হয়ে গেছে, আর কিছু কিছু আছে, আদা রসুনগুলো কাটছে উনি, আর আলু কাটছে, বিনস কাটছে, কারণ চিকেন হবে, ফ্রাইড রাইস হবে। তো এই আর ওরা সব বলা বলি করছিল যে কি কি হচ্ছে না হচ্ছে, কারণ গান চলছিল, এর জন্য আমি ভয়েসটা দিতে পারছিলাম না। তো এটাই।
আমরা খুব আনন্দ করছি।
আজকে আমাদের ফিস্টের আয়োজন করা হয়েছে, সানডে হাউসফুল, সব রান্না হচ্ছে। আমি এই খুন্তি ধরেছি, ভাত হবে, তারপরে মাংস চাপাবো।
তো দেখতে থাকো তোমরা, তাই তো?
সবাই দেখতে থাকো, আনন্দ করো, শান্তি করো।
তো দেখো চালগুলোকে ভালো করে ভিজিয়ে নেওয়া হয়েছে, কারণ আগের থেকে ভিজিয়ে রাখলে চালটা খুব ভালো হয়, মানে রাইসটা খুব ভালো হয়। আর উনি তো আলু কাটছে আর এত হাসাচ্ছেন কি বলবো। তো এখানে মানে ফ্রাইড রাইসের জন্য সব কিছু ভাজা হচ্ছে। আর একটা মাসি আছে, তার কথাগুলো তোমরা একটু শোনো।
এই যে মুরগির ঠ্যাং ছাড়াচ্ছি বাবা।
না বলো, তোমার কি বক্তব্য?
আমার একটা কথা ছিল যে আমরা একটা সবাই মিলে ফিস্ট করছি। হ্যাঁ, সবাই কথা ছিল যে এখনই দেরি হয়ে গেছে একটু, আমরা এখন খাইনি, এই রান্না হয়ে এসছে। এবারে সবাই মিলে বসে বাইরে ভাগ ভুগ করে, মানে যেরকম ভাগে পড়েছে সেরকমই খাবো। আর একটা কথা, আর কিছু বলার ছিল না, এই বক্তব্য শেষ করলাম।
আর দেখো চিকেনটার কালারটা, উফ, আমি যখন এডিট করছি দেখে আমার তখনই মনে হয় জিভে জল আসছে, এত সুন্দর কালার এসেছে ওটার চিকেনটার। আর দাদাটা তো উনুনে রান্না হচ্ছে, খুব অসুবিধা হচ্ছে ধোঁয়ার কারণে, তাও কি করব, করতে তো হবে, তাই না?
মাসি, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করার আছে, এই ফিস্টিটা করে তোমার কেমন লাগছে?
আমার ভালো লাগছে, খুব এনজয় করছি।
খুব এনজয়?
হ্যাঁ, খুব এনজয় করছি, ভালো লাগছে। খাওয়াটা এখন হয়নি, খাওয়া হয়ে গেলে আরো এনজয় লাগবে।
আচ্ছা আচ্ছা, এটাই তোমার বক্তব্য।
তো দেখো ফ্রাইড রাইসও হয়ে গেছে, চিকেন কষা হয়ে গেছে। এবার সবাইকে ভাগ করে দিচ্ছে, কারণ অনেকজন, কমসে কম 16 জন মতো, 16 না 15 জন মতো আমরা করেছি। এবার সবাইকে তো ভাগ করতে হবে না, কিন্তু অনেকটা, মানে সবার এই যে দুটো দেখেছো, একটা হাঁড়িতে হয়েছে, একটা গামলিতে হয়েছে, তো দুটো অনেকটাই রাইস হয়েছে, সবার পরিমাণ ভালো এসছে। আর দেখো চিকেনটা, উফ, দেখেই জিভে জল আসছে আর খুব টেস্টিও হয়েছিল। তো দেখো আমাদের সবার ভাগ হয়ে গেছে, আমি একটুখানি থালায় নিয়ে নিয়েছি কারণ অনেক লেট হয়ে গেছিলো খেতে এই কারণে। তো এবার খেয়ে নেব আমরা। তো এবার এদের কথাগুলো একটু শোনো তোমরা, এদের কথাগুলো শুনলে হেসে হেসে পাগল হয়ে যাবে।
হলো এই নতুন শাড়ি পরে ফিস্ট করেছি, ফিস্টি করেছি আমরা 16-17 জন মিলে। এইবারে আমরা রাইস করেছি, কষা মাংস করেছি, সালাদ করেছি, মিষ্টি দই করেছি। আমরা সবাই আনন্দ করে খুশি করে খাবো। এবারে আপনারা পারেন তো এর মধ্যে লাইক করেন।
আর আজকের দিনটা খুব এনজয় করলাম আমরা সবাই মিলে, খুব মজা করেছি। আর এনার বক্তব্যটা একটু শোনো যে পরবর্তীতে কি কি হবে।
খাবে হাঁসের মাংস, বিরিয়ানি, এইসব খাবো।
তো আজকের মতো ভিডিওটা বন্ধ হোক।
আজকের মতো এখানেই সমাপ্ত।
যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট ও subscribe করে দিও। বেবি দিয়ে একটু বলে দাও।